Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে অনলাইনে চিকিৎসা করার পদ্ধতি কি, দূর থেকে জিনের রোগীর চিকিৎসা পদ্ধতি কি, আমরা কিভাবে অনলাইনে এবং দেশের বিভিন্ন জেলার রোগীগুলা এবং বিভিন্ন দেশের রোগীগুলোর চিকিৎসা আমরা কিভাবে করি, বিভিন্ন দেশে যে আমাদের পেশেন্ট আছে বা রোগী আছে তাদের চিকিৎসা আমরা কোন পদ্ধতিতে করি, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব, আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা। তা আসুন আমরা আমাদের মূল আলোচনা চলে যাই। আমরা প্রথমত রোগীদেরকে তিন পদ্ধতি ভাগ করে নিলাম। নাম্বার এক হচ্ছে আশিক জিনের সমস্যা, আশিক জিনে আক্রান্ত হওয়া রোগীদের চিকিৎসা। নাম্বার দুই হচ্ছে চালান জিনে আক্রান্ত হওয়া রোগীর চিকিৎসা। নাম্বার তিন হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বা জাদু বলেন বা কুফরি বলেন, অর্থাৎ জাদুটোনা রোগী এবং ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসা পদ্ধতি। এখন আসুন আশিক জিনের সমস্যা। কিছু আশিক জিন আছে যেগুলো মানুষের উপর ভর করে এবং কিছু চালান জিন আছে যেগুলো মানুষের উপর ভর করে। এই সমস্ত জিনগুলো অর্থাৎ চালান জিন হোক এবং আশিক জিন হোক, যেই জিনগুলো রোগীর উপরে সরাসরি ভর করে, কথা বলে, রোগীকে অজ্ঞান করে ফেলে, রোগীকে রোগীর উপরে ভর করে বিভিন্ন ধরনের গালিগালাজ, ভাঙচুর, অত্যাচার, নির্যাতন করে, ওই সমস্ত রোগীদেরকে আমরা সরাসরি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে ওই জিনগুলোকে ডেকে এনে আমরা অনেক সময় তাদের কথা শোনার পরে আমরা মোনাসিব মনে করলে অনেক সময় আমরা ছেড়ে দিই, আবার কখনো কখনো বন্দি করে রাখি, আবার কখনো কখনো মেরে ফেলি। অর্থাৎ রোগী রোগী দ্রুত সুস্থ করার জন্য কখনো কখনো জিন ছেড়ে দিতে হয়। সব জিন মেরে ফেললে রোগীর ক্ষতি বেশি হয়, এজন্য সব জিন মারা যায় না এবং সব জিন মারলে গুনাহ হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। যেমন একটা জিন ভুলবশত এসে পড়েছে, কিন্তু সে আর যেতে পারতেছে না, সে ভুল স্বীকার করছে, সে নত হয়েছে, সে আর আসবে না প্রস্তুতি দিছে, তখন আমরা জিনগুলোকে মারি না বা ছেড়ে দেয়। আবার কিছু জিন আছে ঘাটতেরা যেগুলা উল্টাপাল্টা কথা বলে, হুম এগুলাকে আমরা কিছুদিনের জন্য বন্দি করে রাখি। আবার কিছু জিন আছে চূড়ান্ত পর্যায়ের বেঈমান, চূড়ান্ত পর্যায়ের কাফের, হ্যাঁ খ্রিস্টান জিন, কাফের জিন, হ্যাঁ আল্লাহ পাকের নাফরমানি করে, আল্লাহকে স্বীকার করে না, এমন জিনগুলোকে আমরা কখনো ছেড়ে দিই না, আমরা ওগুলোকে মেরে ফেলি। তাহলে আমরা এক নম্বর জানলাম আশিক জিন রোগীর উপর হাজির হয়, চালান জিন অনেক ক্ষেত্রে রোগীর উপর হাজির হয়। আশিক জিন হোক এবং চালান জিন হোক, যেই জিনগুলো রোগীর উপর ভর করে সেই জিনগুলো আমরা অনলাইনে ভিডিও কলে হাজির করে অনেক সময় আটক করে দেই, অনেক সময় মেরে ফেলি, অনেক সময় ছেড়ে দিই। এটা হচ্ছে এক কোয়ালিটির। দ্বিতীয় কোয়ালিটি হচ্ছে, অর্থাৎ এটা এখানে একটু কথা রয়ে গেছে, সেটা হচ্ছে কিছু আশিক জিন আছে এবং কিছু চালান জিন আছে যেগুলো রোগীর উপরে সরাসরি ভর করে না, কিন্তু ওই আশিক জিনগুলো রোগীকে ঘুমের ঘরে ডিস্টার্ব করে, খেতে দেয় না, ঘুমোতে দেয় না, ঘুমের ঘরে শারীরিক মেলামেশা করে, এরপরে পেটে ব্যথা করে, মাথায় ব্যথা করে, শরীর জ্বালাপোড়া করে, অস্থির লাগে, মেজাজ চড়া থাকে, মনমরা থাকে, একটার পরে একটা রোগ ব্যাধি বেদি লেগেই থাকে, হ্যাঁ, স্বামীর সাথে বিচ্ছেদ, ঝগড়া কাবিজ লেগেই থাকে, স্বামীকে জোরে লেগে দুর্বল দুর্বল করে রাখে, ইত্যাদি ইত্যাদি সমস্যা করে। ওই জিনগুলো কিন্তু ভয় করে না। এই জিনগুলোকে এখন আমরা কোন পদ্ধতিতে চিকিৎসা করব বলেন? এটা তো হাজির হচ্ছে না। আর এখানে তেল পানি পড়া তাবিজ কবজ দিলে এ রোগী ভালো হবে না, এই জিন সরবে না। আবার কখনো কখনো চালান জিন, যেই জিনগুলো রোগীর শরীরে কুফরি করে বেঁধে দেয়, রোগীর শরীরে থাকে, আর ওই জিনগুলো চব্বিশ ঘন্টা রোগীর শরীরে থেকে থেকে রোগীর ক্ষতি করতেই থাকে, বিভিন্ন ধরনের ক্ষতি রোগী করতে থাকে। ওই জিনগুলো রোগীর শরীরে ভর করে না। তখন আমরা কি করি, আল্লাহ প্রদত্ত কিছু আল্লাহ পাকের মুমিন জিন, অর্থাৎ তাদেরকে মহাক্কেল বলেন বা মুমিন জিন বলেন, জিনের সর্দার বলেন, ওই সমস্ত জিনগুলা যাদের আমাদের সাথে তাদের বন্ধুত্ব হয়েছে এবং আমরা নির্দিষ্ট একটা সময় মেহনত করে, নির্দিষ্ট একটা আয়াতের উপরে, নির্দিষ্ট একটা দোয়ার উপরে মেহনত করে আমরা তাদেরকে হাসিল করেছি, বা তারা আমাদের সাথে বন্ধুত্ব হয়েছে, আমরা ডাক আমরা ডাকলে তারা আসে, আমাদের কাজে তারা সহযোগিতা করে, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দেয়। তখন আমরা ওই সমস্ত বন্ধুদেরকে, ওই সমস্ত মুহাক্কিল মুমিনদেরকে আমরা ডাকি, ডেকে ডেকে এনে আমরা ওই সমস্ত রোগী যারা দেশের বিভিন্ন জেলায় বসবাস করে, যারা দূর থেকে চিকিৎসা নিচ্ছে, তাদের নাম ঠিকানা দিয়ে আমরা তাদের বাড়িতে তাদের কাছে আমরা পাঠিয়ে দিই, এবং যারা বিদেশে আছে তাদের কাছে আমরা এই সমস্ত জিনগুলো ওই ঠিকানায় পাঠিয়ে দিই। পাঠিয়ে দিয়ে আমরা তাদের মাধ্যমে দেখি যে এই রুগীটার কী কী সমস্যা আছে। তখন ওই জিনগুলো এবং ওরা চালান জিন হোক এবং আশিক জিন হোক, সব জিনগুলো ওরা ধরে এনে মেরে ফেলে। অনেক সময় ওরা আটক করে দেয়, তাদের ওদের জেলখানা আছে, আমাদের জেলখানা আছে, সেই জেলখানার মধ্যে আমরা বন্দি করে রেখে দিই। আবার কখনো কখনো আমরা দেখি ভালো জিন হলে ভুলবশত এসে পড়েছে, আমরা সেরে দিই। আবার কখনো আছে চূড়ান্ত পর্যায়ের বেঈমান, যারা কাফের, যে আল্লাহ দ্রোহী, ওদেরকে আমরা একেবারে মেরে ফেলি। এই হুজুররা বা মক্কেলরা আমাদের বন্ধু বা যে কিছু মুমিন জিন আছে ওরা মেরে ফেলে।
এই হলো আপনার দ্বিতীয় কোয়ালিটির রোগী, অর্থাৎ যেটা হাজির হয় না, একটা হাজির হয়, একটা হচ্ছে হাজির হয় না। হাজির না হওয়া রোগীদের ক্ষেত্রে আমরা এই পদ্ধতিতে কাজ করি, অর্থাৎ আমাদের বন্ধু বলেন, মুমিন জিন বলেন, মুহাক্কিল বলেন, আয়াতের মুহাক্কিল বলেন, যেটাই আপনি বলেন এবং যেটাই আপনি বোঝেন না কেন, ওই সমস্ত মুমিন জিন মুহাক্কিলের মাধ্যমে আমরা ওদের সবগুলোকে ধরে এনে মেরে ফেলি অথবা আটক করে ফেলি। এটা হলো দুই নম্বর পদ্ধতি বা দুই নম্বর রোগীর চিকিৎসা কোয়ালিটি। তিন নম্বর রোগীর কোয়ালিটি হচ্ছে আশিক দিনের সমস্যা নাই, চালান দিনের সমস্যা নাই, জাদুগত সমস্যা, অর্থাৎ তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাকে কুফুরি করা হয়েছে, বাংলাতে বলা তাকে বান মারা হয়েছে, আর এই জন্য সে অসুস্থ, রোগা হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তার বিয়া শাদী বন্ধ, তার চাকরি বাকরি বন্ধ, তার ব্যবসা বাণিজ্য বন্ধ, তার আয় রুজি বন্ধ, হ্যাঁ, এবং তার বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ বান মারা, যেমন যৌনাঙ্গে বান মারা, মাথায় বান মারা, হাতে বান মারা, পায়ে বান মারা, বার্ধক্যের বান মারা, এরপরে আপনার যৌবনে বান মারা, বিয়া শাদী দিয়ে বান মারা, ব্যবসা বাণিজ্য লক করা, বান মারা। এই বানটাকে বলা হয় আরবিতে বলা হয় সেহের, উর্দুতে বলা হয় জাদু, উর্দুতে বলা হয় টোনা, ফার্সিতে বলা হয় জাদু, এবং আপনার ইংরেজিতে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক ম্যাজিক। এখন যদি কারো উপরে জাদু করা থাকে, ব্ল্যাক ম্যাজিক করা থাকে, কুফুরি করা থাকে অথবা বান মারা থাকে, এখন সে রুগীটা দেশের বিভিন্ন জেলায়, দেশের বিভিন্ন আনাচে কানাচে বসবাস করতেছে, সে আসতে পারবে না। চিকিৎসা কীভাবে আমরা করব, তার চিকিৎসাটা আমরা কিভাবে করব? এবং রোগী দেশের বাহিরে বিভিন্ন দেশে আছে, তার চিকিৎসা পদ্ধতি আমরা কীভাবে করব? এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা এই যে মুমিন জিন এবং আমাদের বন্ধুবাজ যে জিনগুলো আছে বা মুহাক্কিল আছে, আমরা এদেরকে ওই ঠিকানায় পাঠিয়ে দিয়ে তার নামের উপর যতগুলা জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি, হ্যাঁ, এবারে বাং টোনা আছে, সবগুলাকে নষ্ট করতে হয়। এবং ওই জাদু সামগ্রী কখনো রোগী শরীরে থাকে, খাবার খায়, খাবারের মধ্যে খাইয়ে দেয়, কখনো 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 ওই জাদু সামগ্রী নদীতে, শ্মশানে, কবরস্থানে, আবার আপনার কি বলে চিতা খোলায়, বিভিন্ন জায়গায় গেড়ে রাখে, বিশেষ করে মাছে, গাছে, হ্যাঁ, এরপরে আপনার কি বলে আকাশে পাতালে, এরপরে আপনার হাওয়ার মধ্যে, এরপরে আপনার কি বলে কবরস্থানে, শ্মশানে, গোরস্থানে, হ্যাঁ, নদীতে, সাগরে, হ্যাঁ, কুয়ার মধ্যে, পুকুরের মধ্যে, খালের মধ্যে, বিভিন্ন জায়গায় ওই তাবিজ জাদুর সামগ্রীগুলো রেখে দেয়। তখন ওই জাদুর সামগ্রীগুলো নষ্ট করতে হলে মুহাক্কিলের প্রয়োজন হয়, মুমিন জিনের প্রয়োজন হয়। তখন আমরা তাদেরকে ব্যবহার করে থাকি। তখন ওই থেকে তাদেরকে পাঠিয়ে দিয়ে যত রকমের জাদুটনা, ব্ল্যাক ম্যাজিক আসে সবগুলোকে নষ্ট করে দেওয়া হয় বা সবগুলা উঠাইয়া ওগুলাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। তখন দেখা যায় কি রুগীটা দ্রুত কয়েক ঘন্টার মধ্যে বা আপনার এক দুই দিনের মধ্যে রুগীটা স্বাভাবিক হয়ে যায়। যে রুগীর সমস্যা কম থাকে এক দুই ঘন্টার মধ্যে রুগীটা সুস্থ হয়ে যায়, এবং যে রুগীটার সমস্যা বেশি থাকে সে দেখা যায় এক দুই ঘন্টা এক দুই দিনের মধ্যে সে সুস্থ হয়ে যায়, আলহামদুলিল্লাহ।
সুতরাং এই হলো আজকে আমাদের অনলাইনে চিকিৎসা পদ্ধতি। অনলাইনে আমাদের চিকিৎসা পদ্ধতি পদ্ধতি হচ্ছে এটা। এবং কখনো কখনো আমরা যদি দেখি যে রোগীর সমস্যা বেশি করে ফেলছে, আট বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরের সমস্যা, তখন আমরা কি করি, রোগীকে কিছু জিনিস আমরা খেতে দিই। যেমন এক নম্বরে মধু, কালোজিরা তেল, সরিষার তেল, পানি এবং এক নম্বর হচ্ছে মধু, কালোজিরা তেল, সরিষার তেল, পানি এবং কোরআনের কিছু আয়াত লেখে আমরা রোগীকে সুন্দরবন কুরিয়ার করে বা এসে পরিবহন করে আমরা বিভিন্ন জেলায় পাঠিয়ে দিই এবং ওই রোগী ওগুলো সেবন করতে হয়। সেবন করে দেখা যায় রোগীরা দ্রুত সুস্থ হয়ে যায়। এবং অনেক সময় আমরা দেখা যায় এগুলো ভিডিও করে আমরা পড়ে দিই, পানি পড়া, তেল পড়া, রোগীরা সেবন সেবন করে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাচ্ছে। এবং দেশের বাহিরে যে সমস্ত রোগীরা আছেন তাদেরকে আমরা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে ওই সমস্ত সামগ্রীগুলো সংগ্রহ করতে বলি এবং আমরা অনলাইনে এগুলা মোবাইলের মাধ্যমে পড়ে দিই, তো ওগুলো সেবন করতে হয়। তো আলহামদুলিল্লাহ এই হলো আজকে আমাদের দূরের রুগীদের চিকিৎসা পদ্ধতি কিভাবে আমরা করি, অনলাইনে আমরা কিভাবে রুগীদের চিকিৎসা করি, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।